দরুদের আওয়াজ শুনে ফেরেশতা তো দূরের কথা, শয়তানও বুঝতে পেরেছে যে দরুদ শরীফ পড়েছে। চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم من ترك الصلاة فقد هدم الدين أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন। আব্বা একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আচ্ছা আব্বা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, এ পাওয়ার কার? চিল্লে বলে। যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে কেতা আর কেতাকে নেতা, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন। এত বড় ক্ষমতার একটাই মালিক, তিনি কে বলো? আয়াব্বা, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, তানার নাম জোরে বলো, একটু মিষ্টি করে বলো। আয়াব্বা, যিনি দানশীল, করুণাশীল, ক্ষমাশীল।
ইনশাআল্লাহ ফজরের নামাজও এরা কথা বলে না, এশার নামাজ পড়িনি। আর এশার নামাজ পড়েছে? পড়িনি। আর আল্লাহ যদি বেঁচিয়ে রাখে ফজরের নামাজও পড়বনি। চল খানিকটা ওয়াজ শুনে আসি। জিবরাইল মাল কটা দেখে চোখ বুলু হয়ে যাচ্ছে। ও আল্লাহ, এ মালগুলো বসে তো ওয়াজ শুনছে, কিন্তু কোন সিটিং বার এখানে যতজন বসে আছে একশোর মধ্যে পঁচানব্বই জন এশার নামাজ পড়ে। আমি মিছে কথা বলেছি? এবার সত্য কথা বললি যাদের জ্বালা লাগে উঠে চলে যায়, কারণ আমি মৌলবি আলাদা, যার ভাল লাগবে না কেটে পড়বে। কেন? শ্রোতাদের মন পোষণ বক্তা আমি নয়। আমার ভাষায় যদি মুসলমান চুপ করতে তোরা পারি না, না আল্লাহ তোদের একটু চুপ করতে বলে, ফ্রি ফায়ার খেলা মানবে। আরে বাবু, সে কি বলতে গেল সে ভুলে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। কালো হয়েছি তাই বলে কি আদর নয় কমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ করো দূর।
কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল? নয়নের মনি কালো, কালো পাড়ার বুড়ি, আর কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি। কালো গায়ের দুধের গুণ বলে কত জোর, আর কালো নারীর মধুর জবান পাগল করে মন। আধারের কালো রাতে তারার সভা আঁকা, কালো কালি দিয়ে দেখো খোদার কালাম লেখা। সুবহানাল্লাহ বলবেন না? নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো, আর কালো যদি হয় রে ভালো, জগৎ করে আলো। মণি মুক্তা পড়ে থাকে ছোট কয়লার মাঝে, আর ছোট কয়লা পুড়লে দেখো আলো জগৎ মাঝে। ছোট কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, আর কালো দাড়ি থাকলে মুখে দেখাই কেমন ভালো। চিনিগুলির ওই হলুদ গায়ে কালো গয়নার হার, মালি হয়ে প্রেমে পড়ে কালো দেবতার। দুদিন বাদে যেতে হবে কালো গোরের বাড়ি, তবে কেন কালোর উপর মনটা করো ভারী? আধারের কালো রাতে প্রেমিক বটে মাটি, রোদ বাদলে মাথায় বাঁচাই কালো রঙের ছাতি। কাবার গেলাম আজও কালো, সাইয়্যিদুনা বেলাল ছিলেন কালো। সুবহানাল্লাহ বলবেন? আর একটু মিষ্টি করে বলবেন না? আর একটু ভালোবাসা দিয়ে বলবেন না? কাবার গেলাম আজও কালো, সাইয়্যিদুনা বেলাল ছিলেন কালো, তাইতে তারও আজান শুনে মদিনা পাগল হলো। নারাই তাকবীর। বেলালের কথা হঠাৎ মনে পড়েছে, বেলালের হাদিসাটা বলবো বলবো চোখ থেকে পানি আসবে। হযরতে বেলাল সুবহানাল্লাহ বলবো। কুড়িটা রোজার দিন, রমজান মাসের কুড়ি তারিখে মক্কা বিজয়ের ঐতিহাসিক দিন, রাসূলুল্লাহ মক্কায় প্রবেশ করছে, দশ হাজার বানিয়ে আর রাসূলুল্লাহ কাবার সামনে চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে, আর আমার নবী হাতটা উঁচু করলেন, আয় আমার সোনার সাহাবারা, দাঁড়াও দাঁড়াও, আমার বেলাল কোথায়? বেলাল সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আরে একটু জোরে বলুন। নবী খোঁজ করছে কার? জোরে বলুন। হযরত বেলাল বলছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর ও নবী আমি বেলাল এখানে। নবী বলছে বেলাল ওঠো ওঠো। হুজুর কোথায়? কাবার ছাদে ওঠো। হুজুর কাবার ছাদে উঠে কি করব? নবী বলছেন বেলাল কাবার ছাদে উঠে আজান দাও। খোদার কসম অন্যান্য সাহাবারা সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বেলালের সব পুড়ে গেছে পুড়ে গেছে গোলা আজিব বুক আশহাদু আল্লাহ বলতে পারে না। হুজুর অন্যান্য সাহাবাদের বলবো খুব দারুণ আজান দেয়, হেভি গলা। নবী খোদার কসম রসুল কারে বলে, হাবিব কারে বলে।